আপনার এই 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 যে রিকশায় বসে যাচ্ছি, এটার দাম কত বললেন?
না কোন হ্যাঁ 20,000।
২০,০০০ টাকা।
হুম,
আর এই যে নাম্বার পরে যেটা, এই নাম্বারটার দাম কত রিকশার?
নাম্বারটার দামে তো বহু টাকা, 3-4 লাখ টাকা, 4 লাখ।
হ্যাঁ, কত? ৪ লাখ টাকার নাম্বারের দাম? ওরে বাবা! তাহলে তো আপনার এই যে এই ছোট্ট একটা রিক্সা, এটার দাম পড়ে যাচ্ছে ৪ লক্ষ টাকার উপরে।
4,20,000।
এই যে ৪ লক্ষ টাকা, এই টাকাটা কাকে দিতে হয়?
মহাজন আছে, মহাজনের 3 টাকা বানায়।
কাকে দিতে হয়?
এটা কারা দিয়েছিল করতে পারি না তোরা আমি
ও, আপনি বলতে পারছেন না।
না, আমরা মনে করেন 300 টাকা দিন দিই।
ও, আপনারা প্রতিদিন ৩০০ টাকা দেন।
হ্যাঁ,
ও,
এখন হিসেব করে এখন কত টাকা আছে? 9,000 টাকা আছে।
মূলত দামটা হচ্ছে কি,
6 নাম্বার রোড কোথায়? নিকেতন 6 নাম্বার রোড।
আবার সুতা যাবেন, সুতা দেয় বামে যান, বামে যায় ডানে ঘুরি, ঠিক আছে স্যার
সোজা গিয়া বামে, বামে গিয়া।
জানি।
মূলত দামটা হচ্ছে কি, ওই যে রিক্সায় যে নাম্বার পড়ে এইটার না, এইটা সহ একটা রিক্সা ৪,২০,০০০ টাকা পড়ে।
যেমন একটা সিএনজি 2-4 লাখ টাকা রোড পারমিশন করতে মনে করেন না গেল 20 লাখ,
ও,
25 লাখ করে।
আপনার দৈনিক ৩০০ টাকা জমা দিতে হয় না?
দৈনিক
ও, আপনার ইনকাম হয় কত প্রতিদিন?
আছে 400 আছে, 300 আছে, 500 আছে, 600 আছে, যেমন আর কি, ঠিক নাই।
ও, এক এক দিন এক এক রকম ইনকাম হয়।
আজকে আছে 300।
ও, তাহলে তো মনে হয় যে সাধারণ মানুষের পক্ষে একটা রিক্সা মানে ক্রয় করা সম্ভব না।
না, এখানে আপনার তোর ভাড়া দিবেন না,
এই ৪ লাখ টাকা দিয়ে রিক্সা কিনা, এইটা কি আপনাদের এই গুলশান এলাকায় না পুরা ঢাকা শহরে এই দাম?
গুলশান এলাকায়।
ও, শুধু গুলশান এলাকায় দামটা বেশি।
গুলশানের আবার যে বনানী
গুলশান, বনানী। ও
এটুকুর মধ্যে, বাইরে যাওয়ার না, বাইরে অনুমতি নেই।
ও, তার মানে এটা ঢাকা শহরের মধ্যে আরেকটা এলাকা, ঢাকার বাইরের অংশ মনে হচ্ছে যে।
মনে করেন রাস্তার এই পাশে ওই পাশে যাওয়ার না, বাধা দেওয়ার না, এখানে নেই। আইস মানারাত স্কুল থেকেই আপনি পারবেন,
আর এখানে তো আপনাদের ভাড়াও মনে হয় রেট করে দেয় না?
ঠিক করা রেট করা, 1 টাকা বেশি নেবেন না, ওই জানা তা টাকা নাকি
ও,
1 টাকা বেশি নিলে ভেজাল বাড়ি, বুঝছেন?
৪ লাখ টাকা ইনকাম করে তো আপনারা কখনোই মনে হয় সম্ভব না একটা।
এই মোস্তফা, কিরে গাড়ি বন্ধ করবে না? মোবাইল না অনেক তা চালু করেছেন। হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা। ও, এই জন্যই ওই এলাকার ভাষায় কথা বলছেন ওনার সাথে।
না, হ্যাঁ, ওনার বাড়ি ঢাকাতে।
ও।
বুঝতে হবে।